এলাকায় ড্রাগসের কারবার বন্ধ করতে গভীর রাত্রে তুমুল বিক্ষোভ। ড্রাগস কারবারিকে ধরে বেধড়ক মারধর। পরবর্তীতে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিয়ে ড্রাগস কারবারি সহ আরও দুইজনকে আটক করে। এলাকায় মাদকের কারবার বন্ধ করতে হবে দাবি এলাকাবাসীর। দীর্ঘ 4-5 বছর ধরে রমরমিয়ে এই কারবার চালাচ্ছিলেন এলাকার এক দম্পতি। মাদকাসক্ত হয়ে পড়ছে এলাকার যুব সমাজ, বাড়ছে চুরি, নিরাপত্তাহীনতায় ভুগছে মহিলারা।
খুব কেন করতে হলো এখানে এইভাবে?
কি করব, এক তো এখানে ড্রাগস বিক্রি করছে, আমাদের তো ছাগল চুরি হচ্ছে, আজকে মোটরটা লাগালছি চুরি হয়ে গেল। এ তো বাচ্চাগুলো যে মানুষ করছি তো মানুষ করতে পারবো? ওই যে এখানে ড্রাগস বিক্রি করবে তো কিভাবে আমরা চলবো? বাড়ির পাশে এখানে বাড়ির পঞ্জরে বাড়ি, রাত 12টা অবধি এখানে এসে লোকজন সব সময় বসে থাকছে, আমরা ঘুমাতে পারছি না। যখনই বের হচ্ছি দেখছি 5টা 10টা সব সময় জেন্টস এসে এখানে ওই চারাস খাচ্ছে, বসে আছে। আমরা কি করে থাকবো এখানে? বিক্রি করছে, দুজনেই বিক্রি করছে, স্বামী স্ত্রী, হবি রহিমা বিবি আর রহিমা বিবি।
আচ্ছা।
আজকে কি হলো, একবার দুপুরে ওকে বললো কি যে এরকম আমাদের ছাগল চুরি হচ্ছে, এরকম মোটরটা চুরি হয়ে গেলো, তুমি এখানে এগুলা বিক্রি করিও না, ভালো হবে, বাচ্চাগুলোকে মানুষ করতে হবে। তো বলছে কি যে কি করে নিবি আমার, আমি বিক্রি করব। তারপরে ফের আর একবার দেখছি কি যে 5টার সময়তে ফের 10টা এসে এখানে দাঁড়িয়ে আছে। ওই জন্য তো ওর সাথে কথা বলতে যাচ্ছে, তো ওই ফের মারধর করার জন্য তেরে তেরে চলে আসছে মেয়ের।
সোমবার রাত্রে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার বাইসা এলাকার এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় দম্পতি হাবিবুর এবং রহিমা বিবি দীর্ঘ 4 বছর ধরে দোকানের আড়ালে ড্রাগসের কারবার চালাচ্ছেন। রমরমিয়ে গভীর রাত পর্যন্ত চলছে ব্যবসা। বিপথে যাচ্ছে যুব সমাজ। বাড়িতে শান্তিতে থাকতে পারছেন না এলাকার মহিলারা। বাড়ির গবাদি পশু, সাবমার্সেল পাম্প থেকে শুরু করে বিভিন্ন জিনিস চুরির ঘটনা ঘটছে। কিন্তু ওই দম্পতিকে এলাকার মানুষ কারবার বন্ধ করার কথা বলতে গেলে পাল্টা তাদের মারতে উদ্যত হচ্ছে এবং হুমকি দিচ্ছেন তারা।
4 বছর থেকে চলছে বিক্রি করা, 4-5 বছর থেকে। ওই বন্দুক দেখাচ্ছে, গুলি দেখাচ্ছে, হাইসা দেখাচ্ছে, গ্যাস ফেলছে ছাদের উপর থেকে। আমার শ্বশুরে বলতে গেলে আমার শ্বশুরে হাতটা কেটে দিলে। এই এক মাস হলো। খাসির জন্য আমি 4 দিন ভর আমার স্বামী অত্যাচার করলে আমাকে, ওর জন্য খাসি আমার 4টা চুরি হলো। কেন অত্যাচার শুনবো ওর লেগে আমি? কি হলো, আজকে আমার ভাসুর এখানে দোকান দিচ্ছে, ওখানে দেখছে 4-5 জন ঘরে ঢুকছে আর বেরাচ্ছে ওর ঘরে ওখানে। তো একটা মহিলার ঘরে যে বেরাচ্ছে আর ঢুকছে, তো একটা পুরুষ কি সহ্য করবে? যা এখানে দেখে সহ্য করবে না। আমার ভাসুর বলছে যে কেন তুই এটা ড্রাগসটা বিক্রি করছিস কেন? বলছে আমি বিক্রি করবো, তুই কি করে নিবি? পারিস তো করে নি, আমি বিক্রি করবো। তা ভাসুর বললো।
সোমবার রাত্রে ড্রাগস কারবারি হাবিবুরকে এক স্থানীয় এই কারবার বন্ধ করা নিয়ে প্রতিবাদ করেন। তারপর তাকে মারতে যায় হাবিবুর। সেই সময় এলাকার ক্ষিপ্ত জনতা হাবিবুরকে বেধড়ক মারধর করে। তার দোকানের শাটার ভাঙতে উদ্যত হয়। ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তারা হাবিবুর সহ আরও দুই যুবককে আটক করে নিয়ে যায়। বিক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষ। তাদের দাবি, এই কারবার বন্ধ করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দীর্ঘ 4 বছর পুলিশের চোখ এড়িয়ে কিভাবে রমরমিয়ে চলছিল মাদকের এই কারবার?
4 থেকে 5 বছর আগে থেকে ডাঁশ বিক্রি করছে। এতদিন চড়িয়ে টড়িয়ে করছিল, এখন স্বয়ং সচক্ষে ডাঁশ বিক্রি করছে, সাম দেখিয়ে ডাঁশ বিক্রি করছে। ওই যারা ডাঁশ কিনছে তারা ডাঁশ খেতে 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 পয়সা শেষ হয়ে গিয়ে তখন কারো ছাগল বাহির করছে, কারো খোলা থেকে মুরগি বাহির করছে, কারো টেবিল থেকে মোটর খুললিছে, এই করছে। আর চোপো রাত এখানকার একটা বাজারের মতন চলছে। পাঁচজন আসছে নিয়ে চলে যাচ্ছে, দুজন আসছে ফেলে চলে যাচ্ছে। কিন্তু আমাদের যে বাল বাচ্চা আছে, চ্যাংড়া পিলা আছে, ফ্যামিলি আছে প্রত্যেকে, তারা কি করবে? তারা কি করবে? ফের ওই ওদের শত শত টাস খেতে শিখবে যে সব বেকার হবে নাকি? তো হিসাব দিয়ে তো যা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ড্রাগ মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ড্রাগ মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এভাবে ধ্বংস করা যাবে না, যাবে না। যুব সমাজকে এভাবে ধ্বংস করা যাবে না, যাবে না। যুব সমাজকে এভাবে ধ্বংস করা যাবে না, করা যাবে না। যুব সমাজকে এভাবে ধ্বংস করা যাবে না। যুব সমাজকে এভাবে ধ্বংস করা যাবে না, এভাবে ধ্বংস করা যাবে। যুব সমাজকে এভাবে ধ্বংস করা যুব সমাজকে এভাবে ধ্বংস করা যাবে।